দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আজ বুধবার হুগলির আরামবাগের রবীন্দ্র ভবন থেকে আরামবাগ ব্লক ও পৌর এলাকার দুর্গাপূজার ক্লাবগুলিকে রাজ্য সরকার অনুমোদিত অনুদানের 85,000 টাকার চেক তুলে দেওয়া হলো। আরামবাগ ব্লকের মোট 128টি এবং পৌর এলাকার 58টি, অর্থাৎ টোটাল 182টি ক্লাবকে সরকারি অনুমোদনের এই চেক দেওয়া হলো। ছোট এই ঘরোয়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, Arambagh থানার আইসি, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। দেখুন বিস্তারিত।
আমরা কিন্তু ভালোভাবে এবং সুস্থ নেই, তবুও মা আসছেন, মায়ের পূজা করতে হবে। আর তার সাথে সাথে আমাদের দেখতে হবে, অবশ্যই দেখতে হবে পূজা প্যান্ডেলে গিয়ে আমার আনন্দটা অন্যের দুঃখের কারণ যাতে না হয়। এবং যে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট বলছিলেন, যে নির্দেশিকা দিচ্ছিলেন, ফায়ার এক ধরনের দিয়েছেন, প্যান্ডেল এক ধরনের দিয়েছেন, সেটা আমরা সকলেই আমরা মান্যতা দিয়ে চলব এবং খুব সুষ্ঠুভাবে যাতে পুজো হয় সেটা আমরা অবশ্যই দেখবো। তার কারণ আপনারা আজকে যারা চেক নিতে এসেছেন, তেনারা অনেক দীর্ঘমেয়াদী তাদের অভিজ্ঞতা যে কীভাবে একটা পুজো পরিচালনা করতে হয়, প্যান্ডেল থেকে শুরু করে লাইট থেকে শুরু করে কীভাবে পারমিশন থেকে শুরু করে যে অনলাইন সমস্ত ছিল, সেটা আইসি স্যারকে অনেকটা ধন্যবাদ জানাবো, উনি কিন্তু খুব সুন্দরভাবে একটা গাইডলাইন করে দিলেন। তো আমরা সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা পুজোটাকে চালনা করবো। তার সাথে সাথে একজন বলছিলেন যে ব্যানার, ফেস্টুনের কথা, আমরা অবশ্যই ফেস্টুনটা লাগাবো, সেগুলো সচেতনতামূলক আমরা ফেস্টুন, যেটা আমাদের প্রত্যেকের কাজে লাগবে। আমরা প্রতি বছরই তো দেখি, এখন তো আমরা দেখলাম যে বন্যার জল যত নামছে তত ডেঙ্গি ডেঙ্গির প্রভাব বাড়ছে। সেক্ষেত্রে আমরা যদি ডেঙ্গির একটা টেস্ট দিতে পারি, বিভিন্ন সময় সমাজের সচেতনতামূলক পোস্টার, তার সাথে সাথে যিনি সব থেকে আমাদের কাছে এগিয়ে এসেছেন, সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে অনুদানটা দিচ্ছে, তেনার তো একটা মানে তেনার তুলনা নেই, কারণ ওনার তো একটা ফ্লেক্স পোস্টার থাকবে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তার সাথে সাথে প্রত্যেক পুজো কমিটিকে বলবো যে বন্যার কবলিত মানুষের জন্য আপনারাও কিন্তু সমান তালে এগিয়ে আসুন। সকলের সহযোগিতা কিন্তু ঐকান্তিক মানে কাম্য বলে মনে করি, কারণ যেভাবে মানুষ অসহায়তার শিকার হয়েছে, আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আবারও দুর্গাপূজা ক্লাবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আগাম শারদ শুভেচ্ছা জানিয়ে আমি ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এটা একটু আপনারা চিন্তা ভাবনা করে রাখবেন যে এবং আপনারা জানেন নর্মালি যে এক এক দিনে বহু রোগ আছে। তো সেইভাবে এই সার্কুলেশনটা ক্রাউড যেন কোথাও স্ট্যাটিক না হয়ে যায়। কোনো একটা জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে পড়েছে, বা ওইখানে কোনো রকম ক্রাউড না প্যান্ডেলে ঢুকতে পারছে না, যারা ভেতরে আছে তারা বেরোতে পারছে, এই ধরনের পরিস্থিতি যাতে কিন্তু না হয়, এটা মাথায় রাখবেন। তাই আমি বললাম যে এক্সিট গেট, মানে বাইরে বেরোনোর যে গেট, এটা দুয়ের বেশি রাখবেন মিনিমাম। আগে কিছু কিছু মানে পারমিশন দেওয়া ম্যান্ডেটরি আছে। হোপফুলি আপনারা সবাই পারমিশন আপনারা সবাই নিতে জেনেছেন যে এবারে আমরা অনলাইন শুরু করেছি। আপনাদের মধ্যে কি বলতে পারবে যে পারমিশন নিয়ে, যারা উপস্থিত আছেন, কেউ পারমিশন নিয়ে নিয়েছেন, কেউ বলতে পারবেন? নিয়ে নিয়েছেন পারমিশন? মাইক্রোফোন দেন ওনাকে।
আমি তেলোয়া সর্বজনীন দুর্গা উৎসব কমিটির সম্পাদক বলছি, তন্ময় সামন্ত। এবছর অনলাইন যে প্রসেসিং চালু হয়েছে, সেই প্রসেসিংটা আমরা টোটালি কমপ্লিট করে ফাইনাল সাবমিশন করে দিয়েছি। এবার ওখান থেকে কপিটা ডাউনলোড করা যেতে পারে হলে আমাদের।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ঐক্যতান সর্বজনীন দুর্গা উৎসব কমিটি। আরামবাগ বকুলতলা সর্বজনীন পুজো সমিতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।